আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের তৈরি করে দেখাবো কাঁচকি শুটকি ভর্তার রেসিপি। যারা ভর্তা প্রেমী, আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপি। একটি কড়াই আমি কাঁচকি শুটকি নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি 3টি শুকনো মরিচ। শুটকির সাথে আমি শুকনো মরিচটা দিয়ে দিলাম যাতে শুকনো মরিচটাও ভাজা হয়ে যায়। এখন শুটকিটা আমি লাল লাল করে ভেজে নিব। শুটকিটা ভাজা হয়ে গিয়েছে, সাথে আমার শুকনো মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি শুকনো মরিচগুলো তুলে নিচ্ছি। এখন শুটকিগুলো আমি পানির মধ্যে দিয়ে ভালোভাবে ধুয়ে নিব যাতে এর ময়লাগুলো সব পরিষ্কার হয়ে যায়। ধোয়া হয়ে গিয়েছে শুটকিগুলো। এখন একটি কড়াই আমি দিয়ে দিচ্ছি 2টি কাঁচামরিচ। কাঁচামরিচের মাথাটা আমি একটু ভেঙে দিচ্ছি, এতে কাঁচামরিচটা ফুটবে না। আর দিয়ে দিলাম 2টি রসুন। এখানে আমি মিডিয়াম সাইজের 2টা রসুন নিয়েছি। রসুনের কোয়াগুলো আমি খুলে নিয়েছি। কাঁচামরিচ আর রসুনটা মোটামুটি ভাজা হয়ে গিয়েছে। এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি 3টি পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজগুলো আমি 4 টুকরো করে কেটে নিয়েছি। শুটকি ভর্তার মধ্যে পেঁয়াজ রসুনটা একটু বেশি হলে খেতে ভালো লাগে। এখন এগুলো একটু পোড়া পোড়া করে আমি ভেজে নিব। হয়ে গিয়েছে পেঁয়াজ রসুন ভাজা। এখন এগুলো আমি তুলে নিচ্ছি। এখন এই কড়াই আমি দিয়ে দিলাম সামান্য সয়াবিন তেল। এখন এই তেলের মধ্যে আমি শুটকিটা ভেজে নিচ্ছি, এতে শুটকির পানসে ভাবটা দূর হয়ে যাবে। শুটকিটা ভাজা হয়ে গিয়েছে। এখন এই শুটকিটা আমি ঠান্ডা হওয়া পর্যন্ত একটু কড়াই রেখে দিব, এতে শুটকিটা অনেকটা মচমচে হয়ে যাবে। দেখুন শুটকিটা কিন্তু অনেকটা ঝরঝরে হয়ে গিয়েছে। এখন এগুলো আমি পাটায় বেটে নিব। আপনারা চাইলে এই ভর্তাটা মিক্সার গ্রাইন্ডারও করে নিতে পারেন, তবে পাটায় বাটা ভর্তাটার স্বাদই আলাদা। শুটকিটা বাটার সময় আমি অল্প অল্প পানি ব্যবহার করেছি, তবে বেশি পানি দেওয়া যাবে না। বেশি পানি দিলে ভর্তাটা টেল টেলে হয়ে যাবে। শুটকিটা বাটা হয়ে গিয়েছে। এখন আমি মরিচগুলো দিয়ে বেটে নিচ্ছি। এখানে আমি কাঁচামরিচ আর শুকনো মরিচ দুইটাই ব্যবহার করেছি। কাঁচামরিচ আর শুকনো মরিচ দুইটা ব্যবহার করলে গন্ধটা অনেক বেশি ভালো আসে। আর ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতো দিবেন।
এখন এখানে আমি দিয়ে দিলাম রসুন। রসুনগুলো দিয়ে আমি বেটে নিচ্ছি। আমি কিন্তু রসুনের খোসাগুলো ছাড়াইনি, রসুনের খোসাটা কামড়ে পড়লে খেতে অনেক বেশি ভালো লাগে। এখন দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে আমি পেঁয়াজের মধ্যে ভালোভাবে মেখে নিলাম। এতে পেঁয়াজের ভিতরে লবণটা খুব ভালোভাবে ঢুকে আর ভর্তাটা খেতে ভালো লাগে। পেঁয়াজটা আমি মিহি করে বেটে নিব না, পেঁয়াজটা আমি আধা ছেঁচা করে বেটে নিব। পেঁয়াজটা বাটা হয়ে গিয়েছে। এখন সবগুলো উপকরণ আমি ভালোভাবে মেখে নিচ্ছি। তৈরি হয়ে গিয়েছে আমার দারুণ মজাদার কাঁচকি শুটকি ভর্তা। অনেকে অনেকভাবে এই কাঁচকি শুটকি ভর্তাটা করে থাকেন, তবে আজকে আমি যে পদ্ধতিতে দেখিয়েছি আপনারা একবার এভাবে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। আর সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।